আসসালামু আলাইকুম, good evening, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে এবং আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে নিয়ে আসলাম টুকরা কালেকশন নিয়ে। এর আগে আমরা টুকরা দিয়ে অনেক ইয়ে পাইছি, আগ্রহ পাই, ইয়ে মানে বিক্রি অনেক সেল হচ্ছে আর কি। টুকরা অনেকে চাচ্ছে, দিতে পারতেছি না।
আচ্ছা,
টুকরা কিছু এগুলো শেষ, এইবারই শেষ, আর টুকরা পাবো না। আর আপনার এগুলো একদম দামি দামি কাপড়ের টুকরা দিচ্ছে এগুলো, ঠিক আছে?
ওকে,
অনেক দামি দামি টুকরা কাপড় দিচ্ছে এগুলো, মাত্র 100 টাকা গজ পার গজ। সবাই পুরো ভিডিওটা দেখবেন।
আচ্ছা, তাহলে শেষ বৈশাখে নিপা ক্লথ স্টোরে টুকরা ঝড় উঠেছে, যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা পার গজে, খুবই সস্তার মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং কালেকশনগুলো এত দামে, যে প্রথমে যে কালেকশন দিয়ে শুরু হলো এটা কিন্তু 500 টাকা গজের কাপড়।
500 টাকা গজ কেনা, এটা
আমি যদি একটু ডিপলি দেখাই, অনিয়ন কালারের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির টুকরা পেয়ে যাচ্ছেন। দেখেন একটু খুব মনোযোগ দিয়ে দেখবেন, প্রথমে ম্যাচিং সিকোয়েন্স পেয়ে যাচ্ছেন, ম্যাচিং সুতার কাজ রয়েছে এবং ভেতরে কিন্তু আবার মাল্টি কালার সিকোয়েন্স রয়েছে, যেগুলো খুবই সুন্দর শাইনিং লুক দিচ্ছে এবং নিচ দিয়ে কাটওয়ার্কের কাজ রয়েছে এবং ভিতরে কিন্তু অল ওভার কাজ করা রয়েছে। দেখেন লতা ডিজাইন করা, অল ওভার একদম ভরা কাজ। এত সুন্দর টুকরা, এটা 500 টাকা গজের টুকরা পেয়ে যাচ্ছেন 100 টাকা পার গজে। যা আছে সমস্তই কিন্তু নিতে হবে, এখানে আর কাটছাট চলবে না। এরপরে আমরা দেখতে পাচ্ছি সি গ্রিন কালারের একটা টুকরা কালেকশন, অল ওভার কাজ করা, ভেলভেটের সুতো দিয়ে ডান করা রয়েছে কাজটি এবং এর ভিতরেও কিন্তু মাল্টি কালার সিকোয়েন্স রয়েছে। খুবই সুন্দর একদম কিউট একটা কালেকশন রয়েছে। এটাও পেয়ে যাচ্ছেন 100 টাকা পার গজে, 300 টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন 100 টাকা পার গজে। এরপরে আমরা দেখবো একটা ফ্যাকাশে লেমন কালার কালেকশন। এটা দেখেন খুবই সুন্দর কালেকশন রয়েছে। 250 টাকা দিয়ে টুকরা এই কাপড় পার গজ আগে কিনেছেন, এখন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 100 টাকা পার গজে। এই টুকরাটা যদি দেখেন তাহলে খেয়াল করে দেখবেন কাজটা কিন্তু খুবই প্রিমিয়াম আর সুতার কাজ করা রয়েছে।
সুতার কাজ করা আছে, এটা কিন্তু সুতার কাজ করা আছে,
হ্যাঁ, সুতার এই যে এই জায়গায় ভরাট সুতার কাজ করা রয়েছে, খুবই মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন। এবং কাপড় কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক গর্জিয়াস। আর এর নিচে যখন ফল সেট করে দেওয়া হবে কালারটা কিন্তু আরেকটু আপনার হাইলাইট হবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি পিচ সবুজ কালারের মধ্যে একটা কালেকশন দেখতে পাচ্ছি। এখানে সিকোয়েন্স যেটা পেয়ে যাচ্ছেন সিলভার কালারের মধ্যে মাল্টি সিকোয়েন্স পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর একটা শাইনিং লুক দিচ্ছে। আর এটাও কিন্তু আপনার নিচের দিকে কিন্তু অনেকটা কাজ করা রয়েছে, উপরের দিকেও কাজ রয়েছে। যে কোনো ছোট বাচ্চার জন্য কিন্তু কামিজ হয়ে যাবে। এই যে ব্ল্যাক কালার যে টুকরাটা দেখতেছেন খুবই সুন্দর, এটাতে ব্ল্যাক সুতা, ম্যাচিং সুতা প্লাস ব্ল্যাক সিকোয়েন্স রয়েছে, খুবই সুন্দর। দেখেন নজর করা কালেকশন, এটাতে যে কোনো আপুর কিন্তু একটা জামা ইজিলি হয়ে যাবে। এরপরে আমরা ফ্যাকাশে স্কাই কালারের মধ্যে কালেকশন দেখতে পাচ্ছি। তো এই জায়গায় আপনারা দেখেন ম্যাচিং সুতো রয়েছে, ম্যাচিং সিকোয়েন্স রয়েছে, এটাও কিন্তু অল ওভার কাজ করা খুবই প্রিমিয়াম কোয়ালিটির টুকরা কালেকশন রয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি অনিয়নের মধ্যে একটা কালেকশন, এটা কিন্তু ডিপ অনিয়ন এবং লাইট অনিয়ন দিয়ে এখানে কাজ করা রয়েছে। দেখেন পুরো ভরাট কাজ, আর কাজগুলো কিন্তু খুবই সুন্দর করে মেকিং করা রয়েছে। উপরেও কিন্তু ছিটাফোটা কাজ দেখতে পাচ্ছি। এটাও আপনার স্কাই কালারের মধ্যে কালেকশন রয়েছে, দেখেন অনেক সুন্দর। যে কোনো আপনার কামিজ কিন্তু হয়ে যাবে, কামিজের বেশি আছে তাই না?
প্রত্যেকটাই কামিজ হয়ে যায়, একটা কামিজ হয়ে যাবে,
এখানে টুকরাতে আমি কাপড় অনেকটা দেখতে পাচ্ছি। এটা কিন্তু কামিজ হয়ে আপনার ফুল হাতা হ্যাঁ হ্যাঁ লেহেঙ্গা হতে পারে, অনেকটা কাপড় রয়েছে, গাউনও হতে পারে।
লেহেঙ্গা হবে,
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি লাইট গোল্ডেনের মধ্যে একটা টুকরা। এখানে একটা মজার বিষয় দেখেন, এখানে কিন্তু লতা লতা ডিজাইন রয়েছে। এটা কিন্তু একটু আনকমন ডিজাইন রয়েছে এবং এই পাশ দিয়ে একটা লাইন চলে গেছে সিকোয়েন্সের, আর এই পাশে কিন্তু আপনার খুবই সুন্দর কাজ রয়েছে। এটাতে সারারা গারারা কিন্তু ইজিলি হয়ে যাচ্ছে। এরপরে আমরা যে কালেকশন দেখতে পাচ্ছি এটা কিন্তু লেমন কালারের মধ্যে রয়েছে। এই যে চাঁদের মতো ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরো সিকোয়েন্স দিয়ে ঠাসা রয়েছে। আর এগুলো সাধ্যের মধ্যে পেয়ে যাচ্ছে, নেপা মানে সাধ্যের মধ্যে সেরা শপিং হয়ে যাচ্ছে। এটা রয়েছে রয়্যাল ব্লু কালারের মধ্যে ওয়াও একটা ডিজাইন, দেখেন খুবই আনকমন রয়্যাল ব্লুর মধ্যে গোল্ডেন কালারে কিন্তু খুবই ঠাসানো কাজ পেয়ে যাচ্ছেন এবং ভেতরে কিন্তু সিকোয়েন্স পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর গর্জিয়াস। এরপরে আমরা পেয়ে যাচ্ছি আঙুর কালার কালেকশন, একদমই আনকমন অথেন্টিক একটা কাজ রয়েছে, গোলাপ ফুলের ডিজাইন করা রয়েছে, পুরো আঙুর কালারের সিকোয়েন্স দিয়ে পুরো ঠাসানো। এটা কিন্তু খুবই আনকমন এবং আমার খুব পছন্দ হয়েছে কাজটি। এই যে এটা দেখেন, এটা গোল্ডেনের মধ্যে রয়েছে, এই যে খুব সুন্দর। আর এগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইস 100 টাকা পার গজে। এক সপ্তাহের মধ্যে অফারটা, এক সপ্তাহের জন্য অফার থাকছে, কিন্তু আমাদের অফারটা হয় কি একদিনে শেষ হয়ে যায়। যারা পাইকারি ব্যবসা করেন তারা কিন্তু একবারে 20 গজ 22 গজ একবারে নিয়ে ফেলে, সো অফারটা থাকে না। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করতে হবে। কপার কালেকশন, ওয়াও, খুবই গর্জিয়াস একটা কালেকশন এবং আনকমন কালার থাকছে, দেখেন মাশাআল্লাহ, একদমই নজর করা আর খুবই প্রিমিয়াম। এরপরে পেয়ে যাচ্ছি এটা আপনার ম্যাজেন্টার মধ্যে রয়েছে, দেখেন খুবই গর্জিয়াস একটা কালেকশন, অনেক সুন্দর আনকমন। এরপরে আমরা পেয়ে যাচ্ছি এটার কাজটা দেখেন, এটা কিন্তু 450 টাকা গজের কাপড়। হ্যাঁ, কাজটা দেখেন, এখানে কিন্তু সিকোয়েন্স একটার উপর আরেকটা রয়েছে, একটা আপনার বড় সিকোয়েন্সের উপরে মাল্টি কালার ছোট সিকোয়েন্স রয়েছে, এটা একটার উপর আরেকটা সিকোয়েন্স দেওয়া রয়েছে। এটা কাজটা খুবই প্রিমিয়াম এবং এগুলো আপনার 450 করে আগে কিনেছেন, এখন 100 টাকা পার গজ। এটা রয়েছে আপনার ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাকটাকে যদি আপনারা যখন আপনারা ইয়ে দিবেন, ফলস দিবেন, তখন কিন্তু আরো মিশমিশে ব্ল্যাক আসবে। এরপরে দেখতে পাচ্ছি আপনার navy blue colour collection. Navy ব্লুর মধ্যে এই যে কাজটা দেখেন, পাড়ের কাজটা দেখেন একবার, খুব সুন্দর রাজকীয় ডিজাইন। এটা কিন্তু 150 টাকা করে আমার চ্যানেল থেকে পারচেস করেছেন, এবার পাবেন এটা 100 টাকা করে। এটা রয়েছে ল্যাভেন্ডার মধ্যে, খুবই গর্জিয়াস কালেকশন, যে কোনো ছোট বাচ্চার কিন্তু একটা কামিজ হয়ে যাচ্ছে। এটা রয়েছে আপনার লাক্স কালার মধ্যে গোল্ডেন কালারের ঠাসানো কাজ। এই যে কাজটা দেখেন একবার, আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে কাজটা দেখেন, এগুলো কিন্তু গোল্ডেন কালার দামি সিকোয়েন্স করা রয়েছে, আর পুরো সিকোয়েন্স দিয়ে কিন্তু ফ্লাওয়ারটা মেক করা রয়েছে, ফ্লাওয়ারটা মেক করা রয়েছে পুরো সিকোয়েন্স দিয়ে। আর এই নিচের কাজটা যদি দেখেন, এত সুন্দর, মানে সোনার মতো দেখতে, চমকটা দেখাচ্ছে।
এরপরে অনিয়ন কালারের আরেকটা ভেলভেটের সুতা দিয়ে কাজ করা, অল ওভার কাজ করা, ঠাসানো কাজ করা একটা কালেকশন দেখতে পাচ্ছি। 450 টাকা গজের কাপড় এটা। এটা রয়েছে আপনার ইয়েলো কালারের মধ্যে, খুবই গর্জিয়াস। এরপরে দেখেন অনিয়নের মধ্যে, এটাও কিন্তু 450 টাকা পার গজের কাপড়, ডাবল সিকোয়েন্সের এটা। এটা লিমনের মধ্যে রয়েছে। এই কাজটা দেখেন অনেক সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন এবং নিপা মানে ধামাকা অফার অলওয়েজ পাবেন। এই জায়গায় দেখেন এটা কপারের মধ্যে রয়েছে, এটাও কিন্তু 450 টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন 100 টাকা পার গজে। এরপরে আমরা দেখতে পাচ্ছি পেস্ট কালার, লাইট পেস্ট কালারের মধ্যে খুবই গর্জিয়াস একটা ডিজাইন, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। এরপরে স্কাই কালার, একদম ডিপ স্কাই কালারের মধ্যেই রয়েছে। এটা দিয়ে সারারা গারারা মেক করলে খুবই সুন্দর লাগবে, কারণ পাড়ের কাজটা কিন্তু খুবই রাজকীয় কাজ। এরপরে মাস্টার্ড ইয়েলো কালার পেয়ে যাচ্ছি আমরা, এটাতে অনেকটা কাপড় রয়েছে, একটা কামিজ ইজিলি হয়ে যাচ্ছে। এরপরে আমরা ডিপ ল্যাভেন্ডার কালার পেয়ে যাচ্ছে, দেখেন খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা, কাজটা দেখেন খুবই অথেন্টিক। কমের মধ্যে ভালো কাপড় কিনুন নিপা ক্লথ স্টোর থেকে।
600 টাকা করে।
এটা কিন্তু 600 টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন 100 টাকা পার গজে। যারা পারচেস করেছেন তারা কাপড়টা দেখে কিন্তু চিনতে পারছেন। এটা 600 টাকা পার গজের কাপড়, টুকরা পড়ে গিয়েছে দেখে 100 টাকা পার গজ। এটা হোয়াইটের মধ্যে রয়েছে, আপনার গোল্ডেন কালার সিকোয়েন্স রয়েছে এবং সিলভার কালার সুতা দিয়ে কাজ রয়েছে, খুবই গর্জিয়াস। এরপরে আমরা দেখতে পাচ্ছি ডিপ ল্যাভেন্ডার মধ্যে বেগুনি কালার সিকোয়েন্স, ওয়াও কম্বিনেশনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। কপারের মধ্যে কিন্তু অল ওভার কাজ পেয়ে যাচ্ছেন, পুরো বডি কাজ থাকছে। এরপরে পেয়ে যাচ্ছেন বেবি পিঙ্ক কালার, এটাও 600 টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন 100 টাকা পার গজে। এটাও 600 টাকা গজের কাপড়, স্কাই কালার পেয়ে যাচ্ছেন 100 টাকা পার গজে। আজকের কালেকশন ছিল এ পর্যন্তই। আর এগুলো পারচেস করে নেবেন খুব দ্রুত, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, খুব দ্রুত নক দিয়ে পারচেসটা সেরে নিতে হবে। আর যা কাপড় থাকলো এগুলো কিন্তু আর কাটসাট চলবে না, যা আছে সম্পূর্ণটাই নিতে হবে। তো ঠিকানা দিয়ে দিই, নিপা ক্লথ স্টোর আর রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নং 73, বগুড়া। পারচেসের নাম্বার 01708340410, আরেকটি নাম্বার 01760352565। দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। দেখা হবে পরবর্তী কোনো অফারের সঙ্গে নিপা ক্লথ স্টোর থেকেই। আর নিপা মানে সাধ্যের মধ্যে সেরা শপিং অবশ্যই প্রত্যেকবার হয়ে থাকবে ইনশাল্লাহ। তো কিপ ওয়াচিং my channel. আসসালামু আলাইকুম।